নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে কন্যা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে কন্যা রাশির ওপরেই রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী দশই অক্টোবর বুধ চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ আগামী দশই অক্টোবরের পর থেকে বুধ চলে যাবে কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। ঠিক একইভাবে আগামী সতেরোই অক্টোবর রবিও চলে যাবে কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয়, অর্থাৎ তুলা রাশির ঘরে। কন্যা রাশির সাপেক্ষে এই দ্বিতীয়তেই অর্থাৎ তুলা রাশিতেই এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী তেরোই অক্টোবর শুক্র চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি। কন্যা রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। কন্যা রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি এবং কন্যা রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বিশে অক্টোবর মঙ্গল চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে দশম থেকে একাদশে। প্রথমেই বলি যে এই অক্টোবর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে গলায় কোনো ধরনের ইনফেকশন বা ঠান্ডা লাগার কোনো একটা ধরনের প্রবণতা কিন্তু এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু তাদের অর্থনৈতিক দিক থেকে বা অর্থনৈতিক উন্নতির দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়, কারণ আগামী তেরোই অক্টোবর অবধি কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয় পতি শুক্র কিন্তু দ্বিতীয়ভাবেই অর্থাৎ আয়ভাবেই অবস্থান করছে এবং তেরোই অক্টোবরের পর থেকে শুক্র চলে যাবে কিন্তু কন্যা রাশির সাপেক্ষে তৃতীয়। তাই সামগ্রিকভাবেই অর্থনৈতিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসটা কিন্তু পুরোটাই একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকেও এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে কন্যা রাশির সাপেক্ষে দশমপতি অর্থাৎ কর্মভাবপতি বুধ কিন্তু এই মুহূর্তে কন্যা রাশিতেই অর্থাৎ বুধ কিন্তু তুঙ্গ হয়ে অবস্থান করছে। সেই কারণে আগামী দশ তারিখ অবধি এই সময়টা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে একটা অত্যন্ত ভালো সময় এবং দশ তারিখের পরবর্তী সময়টাও কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে একটা ওই কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা ভালো সময়।
কন্যা রাশির ক্ষেত্রে পারিবারিক দিক থেকেও এই যে অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এই সময় পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। কন্যা রাশির যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে নতুন কোনো বিবাহের কোনো যোগাযোগ আসার একটা সম্ভাবনা এই সময় সেই সম্ভাবনা থাকবে। তবে কন্যা রাশির জাতক জাতিকারা যারা অলরেডি কোনো ধরনের আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই বিষয়ে জটিলতা কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক কোনো লোনের ক্ষেত্রে বা আর্থিক লোন কোনো ফেরত পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময় কিছু সমস্যা দেখা যেতে পারে। সেই দিক থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়, কারণ কন্যা রাশির চতুর্থপতি বৃহস্পতি এই মুহূর্তে নবমভাবে অবস্থান করছে এবং এই বৃহস্পতির দৃষ্টিও থাকছে কিন্তু কন্যা রাশির ওপরে। সেই কারণে কন্যা রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে কন্যা রাশির যারা উচ্চশিক্ষায় রয়েছেন এবং উচ্চশিক্ষার বিচার কিন্তু আমরা নবম ভাব থেকে করে থাকি এবং এই নবম ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে সেই কারণে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত হয়ে রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র হচ্ছে আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাস কিন্তু তাদের সামগ্রিকভাবে একটা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই বা সব দিক থেকেই তারা একটা কিন্তু ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন। এর পাশাপাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে এই সময়টা যেহেতু মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে স্বাস্থ্যগত দিক থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। এই সময় উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা চোট আঘাত লাগার একটা লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে, তাই সেই দিক থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা হচ্ছে আমাদের রাশিচক্রের তেরো নম্বর নক্ষত্র। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়, কারণ এই মুহূর্তে হস্তা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে সম্পদ নক্ষত্রে এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে কন্যা রাশির ওপরে। সেই কারণে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই অক্টোবর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের চোদ্দ নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই অক্টোবর মাস কিন্তু একটা সমস্ত দিক থেকেই একটা ভালো সময়। বিশেষ করে আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবেই এই সময়টা ভালো সময়। তবে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে মূলত যে বিষয়টি বলবো যে এই সময় কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা কিন্তু সমস্যা আসতে পারে। মূলত ইনফেকশনজনিত কোনো সমস্যা বা ঠান্ডা লাগার কোনো প্রবণতা কিন্তু এই সময় চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের যে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।